আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। পরমাণুতে যতটা প্রোটন সংখ্যা সেটাই তার পারমাণবিক সংখ্যা, তাই না? এখন আমরা যদি তার ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে আমাদের কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে? অবশ্যই আমাদের প্রধান শক্তি স্তর সম্পর্কে জানতে হবে, আমাদের উপশক্তি স্তর সম্পর্কে জানতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রধান শক্তি স্তর, এটার পরিচয় কি? প্রধান শক্তি স্তর সমান সমান আমরা লিখতে পারি এন, আর উপশক্তি স্তর বা অরবিটাল, উপশক্তি স্তর এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। তাহলে অরবিটালের মধ্যে মোট শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? এন প্লাস এল, ঠিক আছে? এখন ইলেকট্রন আগে কোথায় প্রবেশ করবে সেটা জানতে হবে এবং কোন অরবিটালে কতটা করে ইলেকট্রন প্রবেশ করতে পারে বা থাকতে পারে সেটাও জানতে হবে। তাহলে আমাদের মাথায় এটা রাখতে হবে যে ধরে রাখো যে এস অরবিটাল আছে আমাদের, পি আর পি অরবিটাল আছে আমাদের, ডি অরবিটাল আছে আমাদের এবং এফ অরবিটাল আছে আমাদের। তাহলে এই জায়গায় এস অরবিটালে প্রবেশ করে কতটা? এস অরবিটালে দুইটা ইলেকট্রন প্রবেশ করতে পারে, পি অরবিটালে ছয়টা ইলেকট্রন প্রবেশ করতে পারে এবং ডি অরবিটালে দশটা এবং এফ অরবিটালে কয়টা? চোদ্দটা। ঠিক আছে, এইটা আমাদের মাথায় রাখতে হবে। তো এইখান থেকে মজার বিষয় হচ্ছে যার শক্তির মান কম হবে তার মধ্যে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যার শক্তির মান কম হবে তার মধ্যে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তো আমরা শক্তির মানটা কিভাবে বুঝবো? এই যে এন প্লাস এল, এইটা দ্বারা আমরা শক্তির মান দেখব। তো আমরা একটা ছকের মাধ্যমে দেখার চেষ্টা করি, তাহলে আমাদের বিষয়গুলা ক্লিয়ার হয়ে যাবে। তো আমার সাথে সাথে সবাই ছকটা আঁকাও, এইভাবে আঁকাবা যে one S, two S, three S, four S, five S, six S, seven S, sorry seven S, eight S, two P, three P, four P, five P, six P, seven P, তারপরে three D, four D, five D, six D, তারপরে হচ্ছে এখান থেকে শুরু ফোর এফ, ফাইভ এফ। ঠিক আছে, এখন দেখো আমাদের শক্তির মান এই জায়গায় এই যে মানগুলা দেওয়া আছে one two three four five six seven eight, এইগুলা এন এর মান, মানে প্রধান শক্তি স্তরের মান। ঠিক আছে, এবং এই যে এস পি ডি এফ এগুলা হচ্ছে উপশক্তি স্তর বা অরবিটালের। ঠিক আছে, এখন এই দুইটার যোগফল মানে এন প্লাস এল, এই দুইটার যোগফল হবে কার সমান? অবশ্যই তার শক্তির মান নির্দেশ করবে। এই জায়গায় এটা কিন্তু তোমার এস পি ডি এফ এগুলার মান না, এগুলা হচ্ছে ইলেকট্রন থাকতে পারে। এগুলা কি? ইলেকট্রন কতটা থাকে, সর্বোচ্চ। তার মানে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে এস অরবিটালে দুইটা, পি অরবিটালে ছয়টা, ডি অরবিটালে দশটা, এফ অরবিটালে চোদ্দটা, কিন্তু এস এর শক্তি, এস এর জিরো, পি এর ওয়ান, ডি এর টু আর এফ এর থ্রি, এইটা হচ্ছে শক্তি। ঠিক আছে? তার মানে এস এর মান জিরো, পি এর মান ওয়ান, ডি এর মান টু, এফ এর মান থ্রি। এখন এই দুইটার যোগফল করলে দেখো তো, এইটার যোগফল করলে কত হয়? ওয়ান যোগ জিরো, ওয়ান প্লাস জিরো সমান সমান কি ওয়ান, এটা কি ওয়ান, এইটুকুর মান ওয়ান, এই জায়গাতে এইটুকুর মান টু, এইটুকুর মান থ্রি, এইটুকুর মান কত হচ্ছে দেখো তো থ্রি, এখানে কত ফোর, এখানে কত ফাইভ। এইভাবে শক্তির ক্রমান্বয়টা এইভাবে চলছে না, দেখো তো এইভাবে শক্তির ক্রমান্বয়টা চলছে না, এইভাবে এইভাবেই কিন্তু চলছে। তার মানে ইলেকট্রনটা প্রবেশ করে এইভাবে, কিন্তু তুমি যখন লিখবা তখন এইভাবে সাজায় লিখবা। ঠিক আছে? আমরা এক্সাম্পল দেখবো তখন ক্লিয়ার হয়ে যাবে। তার মানে আমি আবারও বলছি, যখন ইলেকট্রন প্রবেশ করে তখন এইভাবে প্রবেশ করে, প্রথমে ওয়ান এস এ, তারপরে টু এস এ, তারপরে টু পি। তোমাদের কিন্তু অনেকে ছন্দ মুখস্থ করো এখানে, যে এসো এসো পিয়া এসো, এই ছন্দের মাধ্যমে অনেকে মুখস্থ রাখছো বিষয়টা, কিন্তু এই ছন্দ পরীক্ষার হলে মাথায় গুলাই যাইতে পারে। ঠিক আছে? মানে প্যাচ পাকতে পারে। আমি চাচ্ছি না যে প্যাচ পাকুক। তোমার এই ছকটা লিখতে মিনিমাম তিরিশ সেকেন্ড লাগবে। ঠিক আছে? তিরিশ সেকেন্ডের মধ্যে এই ছকটা করে তুমি এভাবে টান দিয়ে দিবা যে প্রথমে এখানে ইলেকট্রন প্রবেশ করে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে। তোমাদের প্যাচ লাগবে এই যে এখানে থ্রি ডি আর ফোর এস এ, আমি দেখাবো। ঠিক আছে? তো এই শক্তির মানগুলা, তার মানে শক্তির মান যেখানে বেশি সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করে না, যেখানে শক্তির মান কম ওইখানে ইলেকট্রন আগে প্রবেশ করে। ঠিক আছে? এই হচ্ছে তোমার ব্যাপার। দেখো তো আমি এভাবে করতে গেলে এই জায়গা থেকে এ মানে সে থ্রি ডি তে না প্রবেশ করে দেখো ফোর এস এ প্রবেশ করেছে আগে। কারণ কি, ফোর এস এর এই জায়গায় ফোর প্লাস জিরো সমান সমান ফোর, আর থ্রি ডি এর ক্ষেত্রে থ্রি ডি এর ক্ষেত্রে কত, থ্রি প্লাস টু সমান সমান ফাইভ নাকি? হ্যাঁ ফাইভ। তাহলে দেখো তো এখানে বেশি এখানে কম, তার মানে শক্তির মান কম যেখানে ওখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, এই জন্য তোমার ফোর এস এ আগে ইলেকট্রন প্রবেশ করেছে। তো আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখি, তাহলে আমাদের মাথায় ঢুকে যাবে বিষয়টা। ঠিক আছে? দেখো আমি ছকটা মিশাচ্ছি না, দেখো আমরা কিছু এক্সাম্পল দেখি। দেখো তো কার্বনের কত, কার্বনের ছয় না, তাহলে আমি এইভাবে লিখবো one S two, two S two, two P কত টু, এইরকম না, ছয়টা হয়ে গেছে। তার মানে তুমি ইলেকট্রন দিতে থাকবা ততক্ষণ যতক্ষণ তার পারমাণবিক সংখ্যা আছে। ঠিক আছে? তাহলে one S two, two S two, two P two. P কিন্তু ছয়টা ইলেকট্রন মানে ছয়টা ইলেকট্রন ধারণ ক্ষমতা, মানে তার ছয়টা ইলেকট্রন সে রাখতে পারে, কিন্তু যেহেতু তার শেষ দুইটা আমি রেখে দিছি।
ওয়ান এস পরিপূর্ণ হয়েছে, টু এস পরিপূর্ণ হয়েছে, টু পির কাছে যায় দুইটা, কিন্তু তার কি জায়গা নাই? হ্যাঁ, তার জায়গা আছে, ঠিক আছে, সে আরো চারটা ইলেকট্রন ধারণ করতে পারে, ঠিক আছে। তারপরে তুমি যদি হচ্ছে আহ আরো নাও পটাশিয়াম না, আমরা বড় সড়ো করি একটা, ঠিক আছে, তাহলে কি হবে one s two, two s two, two p six, কত হলো দশ। তারপরে কি three s two, three s two, তারপরে three p, three p six, তাই না? দেখো তো কয়টা হলো, দশ, আঠারো। এবার এবার কি থ্রি ডি তে যাবে? না, ফোর এস এ যাবে। এই দেখো ফোর এস ওয়ান, এইটা হচ্ছে তার ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। তো এইভাবে তোমরা ইলেকট্রন বিন্যাসগুলা করবা খুব সহজে। আচ্ছা, আমরা যদি অক্সিজেনের ক্ষেত্রে দেখি, অক্সিজেনের কত? অক্সিজেন আট, one s two, two s two, two p কত ফোর, হয়ে গেল। সহজ কিন্তু এক্সাম্পল গুলা, ঠিক আছে। আমরা কিছু ব্যতিক্রমও দেখব, হাফ ফিল্ড ফুল ফিল্ড যে বিষয়টা আমরা এটাও দেখব। আমরা প্রথমে দেখব ক্রোমিয়াম। ক্রোমিয়ামের কত? চব্বিশ। তাহলে দেখো তো এই জায়গায় কি হয়, one s two, two s two, two p six, three s two, three p কত থ্রি পি সিক্স, তাই না? দশ হলো এখানে, এখানে আঠারো, আর কত লাগবে? ফোর এস টু এবং থ্রি ডি কত হয়? এখান থেকে তোমার দশ দশ বিশ চব্বিশ, তাহলে এখানে তোমার ফোর হয়। কিন্তু এইখানে দেখো তো এই জায়গায় একটা ব্যাপার ঘটছে, এটা যদি তুমি সুন্দর করে লেখো তাহলে থ্রি ডি আগে আসবে, তারপরে ফোর এস যাবে, ঠিক আছে। তাহলে এই জায়গায় প্রথমে থ্রি ডি, কারণ সাজায় লিখতে হবে তোমাকে এইভাবে, ইলেকট্রন ঢুকে এইভাবে, কিন্তু সাজাবা যখন তখন এই সিরিয়াল মেনটেন করে তুমি সাজাবা, ঠিক আছে। তাহলে এই জায়গায় একটা ব্যতিক্রম জিনিস ঘটে। দেখো তো থ্রি ডি যে অরবিটালটা, এইখানে থ্রি ডি যদি শেপ এমন হয়, আচ্ছা এটা এখন বুঝালে তোমরা বুঝবা না, থ্রি ডি মানে থ্রি ডি ডি অরবিটালে কয়টা ইলেকট্রন সর্ব ধারণ করতে পারে? দশটা। এখানে আছে কয়টা? চারটা। তার মানে ওর মধ্যে অর্ধপূর্ণ অবস্থায় আছে। আচ্ছা আমি দেখাই, বক্সটা এরকম হয়, ডি অরবিটালের বক্স কয়টা হয়? পাঁচটা, এরকম না, এরকম হয়। এর মধ্যে যেহেতু চারটা আছে, একটা একটা করে দেওয়ার পরে এখানে কিন্তু সে ফাঁকা থাকে, এখানে আরো একটা ইলেকট্রন ধারণ ক্ষমতা আছে, সবার একটা আছে, এর নাই। এখানে না যে ফোর এস এ চলে গেছে, এই জন্য এই ফোর এস এ একটা দিয়ে এখানে পাঁচটা দেওয়া হয়, যার কারণে এখানে একটা ইলেকট্রন চলে আসে। এই জন্য এটা ব্যতিক্রম ধর্মী, ঠিক আছে, এইটা মনে রাখবা। আরো একটা ব্যতিক্রম আছে, তো এই ব্যতিক্রমটাকে তুমি কিভাবে লিখবা? One s two, two s two, two p six, three s two, three p six, four sorry three d five, four s one, এইভাবে লিখবা, ঠিক আছে। এইভাবে তুমি আগের লাইন কেটে দিবা, তাহলে তোমার জন্য কি হবে, সুবিধা হবে, ঠিক আছে। তো এইটার নাম হচ্ছে হাফ ফিল্ড।
হাফ ফিল্ড, ঠিক আছে? এবার আমরা ফুল ফিল্ড দেখবো, মানে পরিপূর্ণ। সেটা কি বলতো? অবশ্যই কপার কত? উনত্রিশ না? তাহলে তুমি করো one S two, two S two, two P six, three S two, three P six, four, লিখি আমি আগে, হ্যাঁ, তারপরে আমি সুন্দর করে সাজাচ্ছি। ফোর এস টু এবং থ্রি ডি কত? নাইন মেবি, উনত্রিশ, এটা মিশাই দিলাম, ঠিক আছে? এখন এইখানে কি অর্ধপূর্ণ অবস্থায় আছে? ওই যে বক্স কয়টা? নয়টা আছে না? কয়টা থাকে সর্বোচ্চ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা ফাঁকা আছে না? এই এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন যে এটা পূর্ণ করে দিবে, দিয়ে এইটা হয়ে যাবে দশ আর এইটা হয়ে যাবে তোমার এক। এটাকে বলা হয় ফুল ফিল্ড, ঠিক আছে? মানে কি পরিপূর্ণ হয়েছে। তাহলে এই জিনিসটাকে এইভাবে লেখা যায় যে, এইভাবে লিখতে হয়, সাজায় তুমি লিখবা না যে one S two, two S two, two P six, three S two, three P six, three D ten এবং ফোর এস ওয়ান। তো এই ছিল আমাদের ইলেকট্রন বিন্যাস। এটা হচ্ছে ব্যতিক্রম কপার এবং ক্রোমিয়াম, এই দুইটা ব্যতিক্রম ধর্মী, এবং বাকিগুলা তুমি খুব ইজিলি পারবা যদি আমি যেভাবে বললাম এইভাবে ফলো করো। তো আজকে এই পর্যন্তই, আশা করছি সবার অনেক হেল্প হয়েছে। অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।